আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ, একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একশো বিয়াল্লিশটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা চাকরি প্রার্থী আছেন এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি এই সিভিল সার্জনের কার্যালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এ টু জেড আলোচনা করব এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই অবশ্যই অনুরোধ করতেছি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন এবং সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি subscribe
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
করে আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী অথবা চাকরি প্রত্যাশী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলুন আমরা সরাসরি চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে। সরি, তো আমি ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাখবো যেগুলো আপনাদের আবেদন করতে অবশ্যই প্রয়োজন পড়বে। তো সেক্ষেত্রে সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতেছি। আমি একটু জুম ইন করে নিই, সরি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, সিভিল সার্জনের কার্যালয়, মুন্সিগঞ্জ। তারিখ দুই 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 হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের স্মারক নং চার পাঁচ পয়েন্ট শূন্য শূন্য পয়েন্ট শূন্য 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 পয়েন্ট এক চার শূন্য পয়েন্ট এক এক শূন্য শূন্য তিন পয়েন্ট দুই তিন পয়েন্ট দুই শূন্য তিন তারিখ চব্বিশ এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহ এবং দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জের রাজস্ব খাতের এগারো থেকে বিশ গ্রেড নিম্নলিখিত শূন্য পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে H T T P slash C S M U N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু একটু লেন্থে বড় হতে চলেছে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখুন, এখানে প্রতিষ্ঠানের নাম, ক্রমিক নং, পদের নাম, পদসংখ্যা, বেতন বেতন গ্রেড ও স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এক নম্বরে আছে দেখুন, সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহ। এক নম্বরে আছে পদের নাম পরিসংখ্যানবিদ, শূন্য পদের সংখ্যা পাঁচটি, বেতন স্কেল ও গ্রেড দুই হাজার পনেরো অনুযায়ী চোদ্দতম গ্রেডের পদটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি। খ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ড যোগ্য প্রার্থী থাকলে তাদের মধ্য থেকে প্রার্থী বাছাই করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা মুন্সিগঞ্জ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিজ নিজ এর নোটিশ বোর্ড এবং সিভিল সার্জন অফিস মুন্সি মুন্সিগঞ্জের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এই বিষয়টি কিন্তু সকল পদের জন্য প্রযোজ্য। তো দুই নম্বরে আছে দেখুন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। গ টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম বিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর আছে স্টোর কিপার, শূন্যপদ সংখ্যা চারটি, ষোলোতম গ্রেডের একটি পদ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো তিন নম্বর আছে দেখুন স্টোর কিপার, শূন্যপদ সংখ্যা চারটি, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো এখানে কিন্তু আপনাদের জামানত প্রদান করতে হবে চাকরির জন্য। তো জামানত প্রদান করার ক্ষেত্রে সরকারি অথবা বেসরকারি যাই হোক না কেন একটু সতর্কতা অবলম্বন করবেন। চার নম্বর আছে স্বাস্থ্য সহকারী, শূন্য পদ সংখ্যা একশত ছাব্বিশটি, ষোলোতম গ্রেডের একটি পদ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে আছে গাড়ি চালক, শূন্য পদের সংখ্যা দুইটি, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ হালকা গাড়ি চালনা বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আছে আড়াইশো বেড অর্থাৎ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ। এক নম্বরে স্টোর কিপার, শূন্য পদ সংখ্যা একটি, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্য পদ সংখ্যা সরি শূন্য পদ সংখ্যা একটি বলছি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো এখানে জামানত প্রদানের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। দুই নম্বরে কম্পিউটার অপারেটর, শূন্য পদ সংখ্যা একটি, তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক এখানে দুইটাই ক দিছে ওরা, তো এখানে একটা খ হবে, পরেরটা খ হবে। তো খ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় অনন্য পঁচিশ শব্দ এবং ইংরেজিতে অনন্য তিরিশ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে আছে ওয়ার্ড মাস্টার, শূন্য পদ সংখ্যা একটি, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে কিন্তু আপনাকে আপনি I IA pass হলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে পদবিন্যাস এবং প্রয়োজনীয় যোগ্যতা ও শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখলাম। তো এখানে আবেদন করার জন্য কিছু শর্ত ও নির্দেশনাবলী আছে, তো সেগুলো এখন আমরা দেখে নেব। তো তার আগে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের কাছে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ করা হলো এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু কেউ যদি চাকরি প্রত্যাশী থেকে থাকে তার কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো দেখুন, এক নম্বরে আছে আগ্রহী প্রার্থীগণ H T T P slash C S M U N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। দুই নম্বর আছে স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং দন্তনের ছয় বয়াকার বিসর্গ অধি বিসর্গ প্রসা দুই তিন জ শ্রেণী নিয়োগ দুই দুই হাজার আঠারো তিন পাঁচ তিন সাত তারিখ ছয় আট দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ এবং স্মারক নং সি এম মুন প্রশাসন নিয়োগ এগারো থেকে বিশ গ্রেড দুই হাজার চব্বিশ ছাব্বিশ পঁচিশ তারিখ আঠারো চার দুই হাজার চব্বিশের মাধ্যমে প্রকাশিত বিজ্ঞাপন অনুযায়ী যারা পূর্বে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। তাদের আবেদন ঠিক থাকলে যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবেন এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী।
গণনাযোগ্য হবে, তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূলে উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। তো এখানে পূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো যারা এখনো আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করবেন। আমরা পরবর্তী পেজে চলে যাই। তিন নম্বর আছে, নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে। চার নম্বরে, কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন আদেশ নং শূন্য পাঁচ পয়েন্ট শূন্য শূন্য পয়েন্ট শূন্য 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 পয়েন্ট এক সাত শূন্য পয়েন্ট এক এক পয়েন্ট শূন্য এক চার পয়েন্ট চব্বিশ এর একশো একচল্লিশ তারিখ তেইশে জুলাই দুই হাজার চব্বিশ মোতাবেক সকল গ্রেডে নিম্নরূপ ভাবে নির্ধারিত কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। ক. মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, খ. মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট, গ. ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এক পার্সেন্ট এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট। পাঁচ নম্বরে, নির্ধারিত কোটার যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটায় শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হতে পূরণ করতে হবে করা হবে। ছয় নম্বরে, আবেদনকারীর বয়স চব্বিশে দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তো এখানে কিন্তু আপনাদের চব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই বয়স আঠারো হতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছর, বত্রিশ বছরের বেশি হলে কিন্তু আবেদন করতে পারবে না। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এস এসএসসি সনদ, জাতীয় পরিচয় পত্র, জন্ম নিবন্ধন সনদ প্রদত্ত জন্ম তারিখ তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। সাত নম্বরে আছে, আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। আট নম্বরে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে সরকারি বিধিবিধান অনুসরণপূর্বক বিধি মোতাবেক বয়স শিথিলযোগ্য। অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র এনওসি এর মূল কপি বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। নয় নম্বরে আছে, প্রকৃত প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র এনআইডি উল্লেখ সহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের mayor, ward councillor sorry ward commissioner, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। দশ নম্বরে আছে, স্বাস্থ্য সহকারী পদে পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতন জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দা স্থায়ী বাসিন্দাগণ ও আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদেরকে নির্বাচন করা হবে। এগারো নম্বর আছে স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নিজ নিজ নোটিশ বোর্ডে এবং সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জের নোটিশ বোর্ডে ও ওয়েবসাইটে পাওয়া যাবে। বারো নম্বরে প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য গোপন, অসত্য, মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো প্রকার প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে প্রার্থীর পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরেও যে কোনো পর্যায়ে প্রার্থীর প্রার্থিতা বা নিয়োগ বাতিল করা সহ প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তেরো নম্বরে আছে যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করা করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক সলনজনিত অভিযোগ দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। বিষয়টা কিন্তু আপনারা বিবেচনা রাখবেন। চোদ্দ নম্বর আছে প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। যেহেতু সকল পদের পরীক্ষা একই দিনে একই সময় অনুষ্ঠিত হবে, সেহেতু একই ব্যক্তির একাধিক পদের আবেদন গ্রহণযোগ্য নয়। পনেরো নম্বর আছে আবেদনের সময়সীমা ও নিয়মাবলী ও শর্তাবলী। ক, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ও সময় সকাল দশটা দশটা থেকে আবেদন শুরু হবে। তো আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসের আগামী কালকে থেকেই কালকে সকাল দশটা থেকে আবেদন শুরু করতে পারবেন এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় রাত বারো ঘটিকা পর্যন্ত। তো আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সবাইকে একটি পরামর্শ দিই যে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় রেখে আবেদন করবেন। তো গ নম্বরে আছে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো ষোলো নম্বরে আছে অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি এর মধ্যে হতে হবে। সতেরো নম্বর আছে অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। যখন আপনারা আবেদন করবেন তখন আবেদনপত্রটি সাবমিট করার আগে নিজে শতভাগ নিশ্চিত হবেন যে আপনার সকল তথ্যগুলো সঠিক আছে। আঠারো নম্বর আছে প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন।
এরপর আছে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো আমরা সবাই আবেদন করে থাকি বিভিন্ন অনলাইনের দোকান থেকে, টেলিকম থেকে, যার কারণে এটা আমাদের না জানলেও চলবে, তারা স্টেপ বাই স্টেপ সব কিছুই সম্পন্ন করে দিবেন। এক্ষেত্রে আমাদের এই প্রসেসটা স্কিপ করে গেলে আমাদের কোনো ক্ষতি হবে না। তো আমি এই বিষয়টি স্কিপ করে যাব, কারণ ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে গেছে। তো তারপরেও আমি আপনাদের আবেদন ফিটা জানিয়ে দেব। প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ একশো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বারো টাকা সহ অফেরতযোগ্য মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এখানে আছে দেখুন আবেদনপত্র সরি এস এম এস কীভাবে প্রেরণ করতে হবে, বিভিন্ন প্রসেস এখানে দেখানো আছে, তো এটা আমাদের না জানলেও চলবে। তো এখানে এই বিশ নম্বরটি আমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি H T T P slash C S M U N dot Teletalk dot com dot B D অথবা W W C S dot M U N M U N S H I G N J dot gov dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। এছাড়া বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের job portal H T T P slash all jobs dot Teletalk dot com dot B D এ সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল রাখার, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। একুশ নম্বর আছে এস এম এস এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর তারিখ, নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট রঙিন করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে সময় অবশ্যই প্রদর্শন করবেন। তো এরপরে আছে শুধু Teletalk prepaid mobile mobile phone থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ ইউজার আইডি ও পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো এটা আমাদের জন্য তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, এটা আমরা স্কিপ করে যেতে পারি। তো চব্বিশ নম্বর আছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন, সংযোজন ইত্যাদি যদি থাকে এবং প্রার্থীগণের জন্য প্রয়োজনীয় অন্যান্য তথ্য সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জের নোটিশ বোর্ডের মাধ্যমে অথবা ওয়েবসাইটে W W W dot C S dot M U N S H I G N J dot gov dot B D জানা যাবে। পঁচিশ, প্রাথমিক প্রাথমিকভাবে যাচাই বাছাইকৃত প্রার্থীদের ও কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক লিখিত ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষায় আলাদাভাবে উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র সমূহের মূল কপি বাধ্যতামূলকভাবে প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। সকল সত্যায়ন প্রত্যয়ন সরকারি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা নাম ও পদবি উল্লেখ্য সিল সহ কর্মকর্তা কর্তৃক সম্পাদিত হতে হবে।
তো ছাব্বিশ নম্বরে আছে দেখুন, মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সনদ ও প্রয়োজনীয় কাগজপত্র মূল কপি সঙ্গে আনতে হবে। ক, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, সাময়িক সনদপত্র, প্রত্যয়নপত্র ও অনুমতিপত্র। খ, জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র কর্তৃক ইস্যুকৃত নিজ জেলার উল্লেখ করত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র। আবেদনকারীর পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃপক্ষ প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র প্রমাণক। চ নম্বরে আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। ছ নম্বরে আছে ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র। বর্গজ নম্বরে আছে শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র। ঝ নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। এ নম্বরে প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটারের দক্ষতা প্রমাণস্বরূপ সনদপত্র। ট ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন এবং অ্যাডমিট কার্ডের রঙিন প্রিন্ট কপি সঙ্গে নিতে হবে। সাতাশ নম্বরে প্রার্থীকে লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো দৈনিক ভাতা ও যাতায়াত ভাতা দেওয়া হবে না। আঠাশ নম্বরে কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং বিজ্ঞপ্তিতে বর্ণিত যে কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন ও নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। অনলাইন আবেদন ও নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো প্রকার আপত্তি উপস্থাপন করা যাবে না। উনত্রিশ নম্বরে লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার ফলাফল এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য সিভিল সার্জনের কার্যালয়ের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে W W W dot C S M U N S H I G N J dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। তিরিশ নম্বরে ডিক্লারেশন, প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ডক্টর মোহাম্মদ মনুর মঞ্জুরুল আলম, কোড নং চার তিন পাঁচ শূন্য ছয়, সিভিল সার্জন মুন্সিগঞ্জ এবং সদস্য সচিব এগারো থেকে বিশ গ্রেড, পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণী জনবল নিয়োগ কমিটি, সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ ও দুই আড়াইশো বেড শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ।
তো ভিউয়ার্স, আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড ক্লিয়ারলি দেখলাম। তো আশা করি আমি আপনাদেরকে সঠিকভাবে সম্পূর্ণ বিষয়গুলো বোঝাতে সক্ষম হয়েছি এবং যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। সরি, তার আগে আমি উপরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রেখে এসেছিলাম যেগুলো এখন একটু জানিয়ে দিই আপনাদের। তো এখানে দেখুন, এটা হচ্ছে এমপ্লয়ি নেম হচ্ছে সিভিল সার্জন অফিস মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ। এটা কিন্তু অবশ্যই সরকারি চাকরি। এই যে দেখুন, job category govt, job gender both males and females are allowed to apply. এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এজ লিমিটেশন সেটা আগেই বলে দিয়ে দিয়েছি এবং আপনাদের আগেই দেখিয়ে দিলাম। ক্যান্ডিডেট মানে ডিস্ট্রিক্ট কোথায় কোন কোন জায়গার মানুষ অ্যাপ্লাই করবে এখানে সেটাও আগে আপনাদের জানিয়ে দিলাম। তো candidate of the Munshiganj district can apply, এখানে শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা। এটার সোর্স হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এটা কিন্তু অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশিত হয়েছে এই সার্কুলারটি। তো জব পাবলিশ ডেট তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত সকাল বারোটা এম, অর্থাৎ হ্যাঁ রাত বারোটা তো এমই হয়। আচ্ছা যাই হোক, চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।